আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনারা এই মহান ব্যক্তিকে চেনেন নিশ্চয়ই, মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী। এখানে দেখেন ক্যাপশনটা আগে আমি একটু পড়ি, আপনারা শুনেন। তাহেরী হুজুরকে বাউল বক্তা বলাই শায়েখ পূজারীদেরকে একই বললেন, না দেখলে মিস। এখানে কি বলছে একটু শুনলেন। তা
আমি গান গাই বাউল বক্তা এইটা এইটা শাইখ আহমদুল্লাহ এত বড় হুজুর, হ্যাঁ তাহির লোকে কি কথা কর টাইম আছে নাকি? আরে বেটা আমার নাই, আমার যা কাবার রাজে কাদরিয়া তৈবে কামিল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল হুজুর আল্লামা আবুল কাসিম ফজলুল হুজুর যে বক্তব্য দিল, হ্যাঁ তোমরা কি তাকে সাধারণ মনে করো?
এখানে বিষয়টা কি হয়েছে জানেন? ছোটোবেলায় আমরা অনেক সময় ঝগড়া করতাম। তো ঝগড়া করতে গেলে অনেক সময় মাইর খাইতাম বড়দের কাছ থেকে। তো মাইর খেয়ে আসলে আমরা বইলে আসতাম যে খালি আমাগো বাড়ির উঠানের সামনে দিয়া যাইস, যাবি না, আমারও একটা বড় ভাই আছে, ইয়া বড় বডি, তোরে দিবনে কেলাইয়া। নিজে পারতাম না, তখন কি করতাম? তখন ওই নিজের বড় ভাই অথবা এলাকার কোনো বড় ভাই থাকলে তার কোনো মারফত দিয়ে, এই সে অনেক বড় শক্তিশালী, তোরে দিবনে কেলাইয়া। এই তাহেরির অবস্থাটা হয়েছে ঠিক এমন। আমি যদি বসি, মানে ওর কথা হইলে আমি যদি বসি আমি তো পারবো না, কিন্তু আমার যে অমুক জায়গার তমুক জায়গার বড় হুজুর আছে তারে কি তোমরা সাধারণ মনে করো? সে কি কোনো ছোট হুজুর আমার মতো? ওর বাস্তবতা এমন হয়েছে, মানে ও ইনডাইরেক্টলি নিজেকেই মানে নিজেই স্বীকার করতেছে যে আমার ওরকম যোগ্যতা নাই, আসলেই নাই, আর এটাই ওর বাস্তবতা।
আমি আহমদের প্রিন্সিপাল আল্লামা মুফতি সৈয়দ ওসির রহমান হুজুর যে বক্তব্য দিল, এবং আল্লামা সাহেব কল্যাণ সিরাজনগরী হুজুর মদ্দাসুল আলী হুজুর যে বক্তব্য দিল, এবং আল্লামা মঈনুদ আল্লামা আশরাফুজ্জামান আল কাদরি হুজুর যে বক্তব্য দিল, এগুলোর তোমরা কি মনে করো? কি মনে করো?
কি মনে করো? হ্যাঁ, এগুলো নাকি সাধারণ মনে করো? কিন্তু আমার অমুক হুজুর তমুক হুজুরকে তোমরা কি মনে করো? হ্যাঁ, তারা আলিয়ার মৌলবী না, বিশাল বড় কামেল পাশের সার্টিফিকেট আছে না তাদের, তাদেরকে কি সাধারণ মনে হয়? হ্যাঁ, কত বড় ভাবসাব এক একটার।
ছাত্র হওয়ার যোগ্যতা তোমাদের নাই।
চিন্তা করেন, আমরা বা শায়েখ পূজারি যারা, মানে ওর ভাষ্য মতে আমরা হলাম শায়েখ পূজারি, আমাদের ওই সমস্ত আলেমদের ছাত্র হওয়ার যোগ্যতা নাই। ভাই, আমাদের তো এখন আর ছাত্র হওয়ার দরকার নাই, আমরা এখন এক একজন এক এক জায়গার উস্তাদ। তো উস্তাদদের তো আর ছাত্র হওয়ার কোনো প্রয়োজনই পড়ে না। যেখানে প্রয়োজনই নাই সেখানে যোগ্যতা আছে কি নাই সেটা নিয়ে কোনো কথা বলার কোনো মানে আছে? ও হেতু ফালতু লোক কোথাকার। আর আমাদের ছাত্র হওয়ার যোগ্যতা, ওই সমস্ত লোকদের ছাত্র হওয়ার যোগ্যতা আমাদের আছে কি নাই সেটা ভাই তুই কি মানে আপনার মতন তাহেরি বিশ্লেষণ করে পারবে? আপনার কতদূর যোগ্যতা আছে ওইটা আমরা জানি না, বা একের পর এক বিভিন্ন সময় মানুষদের সামনে প্রকাশ করি নাই আপনি যে একজন জাহেল, গণ্ডমূর্খ, অজ্ঞ। এখানে শেষ না। দেখেন তাহেরির মানে তাহেরির বাস্তবতা যদি আপনারা খুঁজতে যান তাহলে একটা বিষয় সবসময় আমি মোটা দাগে একটা বিষয় বলি আর কি, যে এমন দায়ী হও যে নাস্তিক, মুরতাদ, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান থেকে শুরু করে সবাই তোমাকে ভালোবাসবে, এত পরিমাণ উদারপন্থী একজন দায়ী হোক। তাহেরির বাস্তবতা হলো এমন যে হ্যাঁ, এত সুন্দর ইসলামের দাওয়াত দেয় যে হ্যাঁ, ইসলামের দাওয়াত দুনিয়ার সবাই কবুল করতে চায়, মানে সবাই হারে ভালোবাসে। শাহবাগী, নাস্তিক, রামপাড়া বামপাড়া থেকে শুরু করে মুরগি কবির, Nijhoom Majumder থেকে শুরু করে একদম সবাই, এমনকি ওই আউল ফাউল বাউলদের যেই নাট্যপালা যাত্রা মঞ্চ, ওই সমস্ত মঞ্চের বেড়াবেড়িরাও ওরা খুব পছন্দ করে, আর হিন্দুরাও তাই খুব ভালোবাসে। আমি কিছু প্রমাণ দেখাই আপনাদেরকে, একটা দুইটা ভিডিও দেখাই, আমি কিছু ভিডিও সেভ করে রাখছি। এই দেখেন, এই ভিডিওটা দেখেন, বক্তা যেমন তার অনুসারীও তেমন। দেখেন
আপনাদের একজন কৃতি সন্তান আপনাদের দেশের, আমি ওনাকে খুব ভালোবাসি। আপনাদের এই ব্রাহ্মণবাড়িয়ারই একজন ইসলাম ধর্মের একজন দাদা ভাই আমার। দাদা ভাই তো আমি কাউকে বলি না, বাবাজি বলি, বাবাজি বলি। বাবাজি আমার হুজুর তাহেরি
হুজুর তাহেরী, দেখছেন, মানে এমন দায়ী হও যে হিন্দুরাও তোমাকে ভালোবাসবে, তোমার ইসলামের দাওয়াত গ্রহণ করতে চাইবে। ভাবতে পারেন হুজুর তাহেরী, হুজুর তাহেরির কি পরিমাণ মান মর্যাদা। হুজুর তাহেরির এক্সপ্রেশনগুলোও কিন্তু দেখার মতো ছিল।
হুজুর ভালো কথা বলে। তাহেরির ওয়াজ আমি মাঝে মাঝে শুনি। আমি আজ পর্যন্ত তাহেরির মুখে কিন্তু কোনো অন্য ধর্মের নিন্দা শুনিনি। আপনারা শুনছেন
দেখছেন, তাহেরিকে ভালোবাসার কারণে এটা। তাহেরি কখনো অন্য ধর্মের নিন্দা করে না, মানে এখানে অন্য ধর্মের নিন্দা উদ্দেশ্য না, মানে অন্য ধর্মের কুফর শিরিক কেন্দ্রিক যে আলোচনা, ওগুলো কোনো দিনও প্রকৃত অর্থে তাহেরির মুখ থেকে আসেনি। এই জন্যই তাহেরিরা সবাই ভালোবাসে। হ্যাঁ, কারণ রাসুলুল্লাহর ইসলামের দাওয়ার কনসেপ্টটাও যদি আপনারা দেখেন, দেখবেন সেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফের এবং মুশরিকদের পর্যাপ্ত পরিমাণ নিন্দা করেছেন, দেবদেবীর সমালোচনা করেছেন। এর কারণে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জুলুম নির্যাতন করা হয়েছে, এমনকি তাকে আড়াই বছর পর্যন্ত বন্দিও করে রাখা হয়েছিল। কিন্তু রাসুলুল্লাহর দাওয়াতের সাথে এই তাহেরির দাওয়াত বা এই কথিত সুন্নিদের দাওয়াতের কনসেপ্টটা কি পরিমাণ আকাশ পাতাল ব্যবধান একবার চিন্তা করতে পারেন। কোনো সমালোচনা নাই শিরিক বা কুফরের, শুধু ইসলামের দাওয়াত দেওয়া যায়। এটা কি ইসলামের দাওয়াত বলে? ধান্দাবাজি, বাটপারি ছাড়া এগুলো আসলে কিছুই না, জিলাপি খাওয়ার যত ধান্দা।
কিনা আমি জানি, শুনেছেন? শুনি। আমি কিন্তু ওয়াজ শুনি, যে আমি তাহেরির ওয়াজ শুনি, কারণ শুনি একটাই কারণ, ওনার মধ্যে কোনো, ওনাকে কে কি বললো ওটা দেখার প্রয়োজন না, কিন্তু আমি তো ওনার মধ্যে কোনো দোষ খুঁজে পাইনি।
দেখছেন, এত সুন্দর ইসলামের দাওয়াত দেয়, একটা হিন্দু লোকও তার মধ্যে কোনো দোষ খুঁজে পায় নাই। কি মহান ব্যক্তি! অথচ কাফের মুশরিকরা ঠিকই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রে দোষ খুঁজে পাইছে, বা তাকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন আক্রমণ করছে, জুলুম নির্যাতনের স্টিম রুলার চালাইছে। কিন্তু এত সুন্দর দাওয়াত দেয় যে লিবারেল থেকে শুরু করে সর্বশ্রেণীর মানুষেরা তার দাওয়াত গ্রহণ করতে চায়, সবাই তাকে ভালো বলে। আহারে, কত উদার মনে! এমন এমন দায়ী আমরা চাই, ঘরে ঘরে হোক, জিলাপির এমন কারখানা তৈরি হোক আমাদের দেশে দেশে। এরপরে দেখেন, এটা কি সাধারণ কথা? কিন্তু এখন দেখেন মমতাজদের মতন এক এক বাউল শিল্পী, মহিলা শিল্পী দেখেন তাহেরী কি কয়, তাহেরী সম্পর্কে কি বলে একটু শুনেন। এটা আসলে এখানে নারীর ফেস দেখানোর জন্য আমি আপনাদের কাছে আফওয়ান, প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু প্রয়োজনের কারণে দেখাতে হচ্ছে, একটু দেখুন।
আল্লাহর কোরআন বিক্রি করে যারা টাকা খায়, বাথরুমের কিট খায়।
এখানে মানে তারা বাউল গান গায়, তারা গিয়ে ফতোয়া দেয়, এই বিষয়টা আমার কাছে খুব মজা লাগছে। কিন্তু কিন্তু এখানে এখানে বিষয়টা দেখেন, আমি না এসে পারি নাই। মানে আল্লাহর কোরআন বিক্রি করে যারা খায় তারা বাথরুমের কিট খায়। ফতোয়া প্রদানকারিনী হলো বাবলী সরকার, তার নাম হ্যাঁ বাবলী সরকার।
আমাদের সমাজে এরকম অনেক বড় বড় বক্তা আছে। আমাদের তাহেরি ভাই কত সুন্দর ওয়াজ করে, যাইয়া পকেটের টাকারও দিয়ে আসে, দিব তো
চিন্তা করছেন, হ্যাঁ তাদের সমাজে কিছু বক্তা আছে যারা ওইরকম আল্লাহর কোরআন বিক্রি করে টাকা খায় না, বরং টাকা আরো দিয়ে আসে। তাহেরী নাকি মাহফিল করে টাকা খায় না, বরং টাকা দিয়ে আসে। অথচ একটু খোঁজ নিয়ে দেখেন, তাহেরির প্রত্যেকটা মাহফিলের দাওয়াত নিতে হলে অন্তত পক্ষে এক লাখ টাকা গুনতে হয়। লাখের নিচে যার দাওয়াত পাওয়া যায় না, সে কোনো টাকা নেয় না, সে টাকা দিয়ে আসে পকেটে। দেখেন দেখেন আরো কি বলে শুনেন।
দূরের কথা। দেখেছি টাকারও দিয়ে আসে। মূলত পক্ষে ওই বাড়ি ওই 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 বিক্রি করে খাবে। আহারে দুনিয়ারে, এই সমস্ত কথাবার্তা বলতে হয়, শুনতে হয়, এই তো কেয়ামতের আলামত। গজব আর বেশি দূরে নাই। যারা কোরআন বেচা টাকা খায় তারা বাথরুমের কিট খায়। আমি বাবলী সরকার শরীয়ত দিয়ে বলে দিলাম।
বাবলী সরকার শরীয়ত দিয়ে বলছে, মানে তাকলু বাবলী সরকার বিশরিয়া, শরীয়তের মারফতে বা শরীয়ত বিজারি আতিশ শরিয়া, শরীয়তের মারফতে বাবলী সরকার বলে দিচ্ছেন বা বলে দিচ্ছেন যারা কোরআন বেচা টাকা খায় এরা বাথরুমের কিট খায়। ওই ফতোয়ার বাস্তবতার দিকে আমি যাচ্ছি না, কিন্তু আমি শুধু ওর কথাগুলো বলতেছি আর কি। দেখেন মানে এখানে তাহেরির কি পরিমাণ সাফাই গাওয়া হচ্ছে।
আমাদের সমাজে এরকম অনেক বড় বড় বক্তা আছে। আমাদের তাহেরি ভাই কত সুন্দর ওয়াজ করে, যাইয়া পকেটের টাকারও দিয়ে আসে, দিব তো দূরের কথা।
তাহেরী ভাই নিব তো দূরের কথা, উল্টা আরো যায় টাকা আরো দিয়ে আসে। মানে ভাবা যায় তাহেরী সম্পর্কে কি পরিমাণ গুণকীর্তন এক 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 শ্রেণীর মানুষরা করা শুরু করছে। মানে বিষয়টা হলো, মানে যারা প্রকৃত অর্থে ইসলামের নাম দিয়ে লেবাসদারি হয় এবং ইসলামের বিরুদ্ধে পরোক্ষভাবে কাজ করে, এদেরকে প্রমোট করবার জন্য এক শ্রেণীর ইসলাম বিরোধী শক্তি খুব তোড়জোড় করে এদের সাথে লাগে এবং এদের সঙ্গ দেয়। এটাই হলো বাস্তবতা। তাহেরী যেই সময়টাতে এসে ইসলামপন্থীদের বিরোধিতার নাম করে ইসলামের বিরুদ্ধাচারণে লিপ্ত হয়েছে, এই সুযোগটাই মূলত শাহবাগীরা লুফে নেওয়ার চেষ্টা করতেছে। এই জন্যই মূলত তার পক্ষে, মানে তাহেরির পক্ষে সাফাই গাচ্ছে কখনো হিন্দু, কখনো এই যে সমস্ত আউল ফাউল বাউল, আবার কখনো এই যে শাহবাগীদের চেতনাধারী, এই যে এই যে এই যে এই সমস্ত নিঝুম মজুমদারেরা। এটাই বাস্তবতা। এখানে তাহেরির পক্ষপাতিত্ব করে যারা তার পক্ষে কথা বলছে, একটাও আসলে তাহেরির পক্ষে না, এরা ইসলামের বিরুদ্ধে কাজ করার জন্য তাহেরিকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে, একটা সুযোগ পাইছে, বাস এই সুযোগটা তারা কাজে লাগাচ্ছে। আশা করি আপনারা সহজে বুঝতে পারবেন বিষয়টা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।